বেলুনি দিয়ে বেলার ছাড়াই এই পরোটাগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়, আর পরোটাগুলোও অনেক নরম এবং সফট হয়। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেলুনি ছাড়া হাত দিয়ে পরোটা কিভাবে তৈরি করা যায়, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আপনারা যারা পরোটার শেপ দিতে পারেন না বা পরোটা বেলতে পারেন না, তাদের জন্যে আজকের এই ভিডিওটা। আপনারা যারা ব্যাচেলার ভাই এবং আপুরা আছেন, তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, আমি এই পরোটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা 3 কাপ। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, আপনারা কম অথবা বেশি করেও নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে আমি ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যখন দেখবেন যে ময়দাগুলো একরকম দলা পেকে যাচ্ছে, তখন আপনার ময়দাগুলো মাখা পারফেক্ট হয়েছে। আর ময়ানটা ভালো হলে আপনার পরোটাগুলো খাস্তা হবে। আর নিয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানি। এই পানিটা অল্প অল্প করে দিয়ে আমি নরম একটা সফট do আমি তৈরি করে নেব। আমি বেশ কিছুক্ষণ মথে তারপরে নরম একটা ডো তৈরি করে নিয়েছি। দেখেন, এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখেন আমার ময়দাগুলো অনেকটাই নরম হয়ে গেছে। আমি ময়দাগুলোকে বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আবারও একটু ভালো করে মথে লেচিগুলো কেটে নিতে হবে। আপনারা কতটুকু বড় করতে চাচ্ছেন সে অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। হাতের মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল আমি তৈরি করে নিয়েছি। এই বলগুলোকে এখন আমি তেলে চুবিয়ে রাখবো। এর জন্যে 3 টেবিল চামচ তেলের মধ্যে চুবিয়ে রাখবো কমপক্ষে 30 মিনিট। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি রাখবেন, এতে করে আরও সুবিধা বেশি পাবেন। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিট রেখে দিলাম। এখন একটা তেলের মিশ্রণ তৈরি করব। তার জন্য এখানে নিয়ে নিলাম 3 টেবিল চামচ রান্না রেগুলার তেল আর 2 টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে, সেক্ষেত্রে আপনারা ময়দা দিয়েও এই মিশ্রণটা তৈরি করতে পারেন। আমার এটা রেডি হয়ে গেছে আর সাইডে রেখে দিলাম। আর 30 মিনিট পর আমি এই বলগুলো নিয়ে আসলাম। দেখেন কতটা নরম আর সফট হয়েছে। এখন হাত দিয়ে এইভাবে চাপ দিলে এটা যে কোনো শেপে আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু পরোটা বানাচ্ছি, তাই পরোটার শেপ দেওয়ার জন্য একটা প্রথমে রুটি বানিয়ে নিতে হবে। আর দেখেন কত সুন্দরভাবে রুটির শেপটা আমি দিয়ে নিলাম। এখন যে তেলের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটা উপরে দিয়ে দিলাম আর কর্নফ্লাওয়ার উপরে ছিটিয়ে দিব। এমনভাবে ছিটাতে হবে যাতে করে সব জায়গায় যেন লাগে, এতে করে পরোটাগুলো লেয়ার হবে। আর একটা করে ভাঁজ দিতে হবে আর প্রত্যেকটা ভাঁজে তেল লাগিয়ে দিতে হবে আর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে। দেখেন আমি কিভাবে দিচ্ছি, আপনারা হয়তো লক্ষ্য করতেছেন। এইভাবে যদি বানান পরোটাগুলো খুবই সুন্দর সফট হয় আর অসংখ্য লেয়ারযুক্ত হয়। আর এইভাবে পরোটাগুলোর শেপ আমি দিয়ে নিয়েছি। দেখেন এখান থেকে একটা লেচি নিয়ে বোর্ডে নিয়ে নিয়েছি আর হাতে একটু তেল লাগিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি পরোটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো শেপে এই পরোটাগুলো তৈরি করতে পারেন, খুবই দ্রুত তৈরি করা যায়। সব পরোটাগুলো হাত দিয়ে চেপে আমি বানিয়ে নিয়েছি আর ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার পরোটাগুলো কতটা নরম, সফট আর তুলতুলে ফুলকো হয়েছে। দেখুন, একদিন হলেও আপনারা এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমি সেম প্রসেসে সব পরোটাগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলে তেল দিয়ে ভাজতে পারেন। আর পরোটাগুলো দেখেন কতটা নরম আর সফট হয়েছে। আর আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা লেয়ার হয়েছে, ভেতরটায় অসংখ্য লেয়ারযুক্ত হয়। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।